আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্পেশাল একটি গাড়ি দেখানোর জন্য নিয়ে এসেছি। যারা সেভেন সিটের সিডান কার কিনতে চান তারা অবশ্যই আমাদের সুপার কার বিডিতে সেই গাড়িটি দেখতে পারেন। টয়োটা উইশ দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটির কালার হচ্ছে Gray কালার, খুবই চমৎকার কন্ডিশন রয়েছে এই গাড়িটি। এবং এই গাড়িটির যা কিছু পাবেন এভরিথিং অরিজিনাল অবস্থাতে রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং লাইটগুলো অরিজিনাল অবস্থাতে পেয়ে যাবেন। দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা উইশ দেখাচ্ছি আপনাদের, Gray কালার। এবং এই গাড়িটি প্রত্যেকটি সাইডই যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। এখানে যে প্রত্যেকটা ভাঁজ একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে এবং ভালো একটা অপশন হচ্ছে এই গাড়িটিতে বডি কিটের অপশন রয়েছে। প্রত্যেকটি পার্ট সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা ঘরে বসে আমাদের ভিডিওটি দেখে আমাদের সুপার কার চলে আসতে পারেন। এবং এখানে চারটি রেনশেড রয়েছে অরিজিনাল, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। এবং টায়ার কন্ডিশনটা যদি একটু দেখিয়ে রাখি, চারটি টায়ার একদম নতুনের মতো কন্ডিশন পেয়ে যাবেন। এবং এখানে আমরা সাইডেও দেখতে পাচ্ছি ইন্ডিকেটর লাইটিং এর অপশন পেয়ে যাবেন। এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি বডি কিটের অপশন। বডি কিট সহ টয়োটা উইশ গাড়িগুলো খুবই চমৎকার কন্ডিশন লাগে এবং যথেষ্ট ফ্রেশ থাকে। এবং এই গাড়িটির ভিতরটা যদি আমি একটু দেখিয়ে রাখি, চমৎকার ফ্রেশ কন্ডিশন, দরজার প্যাডটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং নিকেল হ্যান্ডেলের ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। এবং এখানে যদি ড্যাশবোর্ডটা দেখাই, খুবই কোয়ালিটিফুল এবং ফ্রেশ কন্ডিশন। এসির প্যানেলটি ফুললি টাচ সিস্টেম পেয়ে যাবেন। এবং সিটগুলো যদি দেখাই, সিট কভারটি একদম নতুনই রয়েছে এবং দুটি হ্যান্ড রেস্টের অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। গাড়ি ব্যাক সাইডের ভিতরটা দেখাবো, প্রচুর লেগ স্পেস পাবেন, যেহেতু সেভেন সিট আপনাদের লেগ স্পেসের প্রয়োজন হবে। প্রচুর পরিমাণ লেগ স্পেস সহ এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং পিছনেও আমরা সেভেন সিটের দুটি সিট রয়েছে, সেটিও দেখে দেখিয়ে রাখতেছি। আপনারা ফিজিক্যালি ফিজিক্যালি আসলে আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। এবং ব্যাক সাইডের টায়ারটি দেখেন একদম নতুনই রয়েছে। আর প্রত্যেকটি গ্লাস এখানে সাইডের গ্লাস এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাস, মানে টিন্টেড গ্লাস। এবং এখানে আমরা স্পয়লার সিস্টেম দেখতে পাচ্ছি, রয়েছে ওয়েফার সিস্টেম। গাড়ির ব্যাক সাইডের ভিতরটা যদি একটু দেখিয়ে রাখি, ষাট লিটার CNG সিলিন্ডারের অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের মাইলেজটা অনেক ভালো পাবেন, ফুয়েল খরচ কম হবে। এবং সিলিং এর অবস্থাটা যদি দেখিয়ে রাখি, মনে হচ্ছে একটি নতুন গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই অল্প ইউজের একটা টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছি আপনাদের। এবং এই গাড়ির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটাও দেখিয়ে রাখছি। প্রত্যেকটা সাইডই ফ্রেশ, যার কারণে আপনারা একদম নতুনের ফিলটা কিন্তু এই গাড়িটিতে পাবেন। আমি ফ্রন্টের ভিউটা আবারও দেখাবো এবং সাইডের ভিউটা দেখিয়ে রাখছি। টয়োটা উইশ গাড়ি আপনি মার্কেট যদি কম্পেয়ার করেন, সেক্ষেত্রে দেখবেন অ্যাভারেজ সাড়ে চোদ্দ লাখ টাকা দাম চাবে চারের মডেলগুলো। আমরা কিন্তু আস্কিং প্রাইসটা অনেক কমিয়ে দিব। দু হাজার চারের এই টয়োটা উইশ গাড়িটির আস্কিং প্রাইস তেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এখান থেকে অনেকটাই কমিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরি পিছনে গেটে চলে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।